আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন হস্তমৈথুন পরিহার করার খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব, বিউফো রানা। এই মেডিসিনের 10টি লক্ষণ নিয়ে কথা বলবো। এই লক্ষণগুলি যদি কারোর সাথে মিলে বা অধিকাংশ লক্ষণ থাকে, সেই মেডিসিনটি গ্রহণ করতে পারবে। 1, একা থাকতে পছন্দ করে। কেন একা থাকতে পছন্দ করে? একা থাকলেই হস্তমৈথুন করা সহজ হয়। 2, নিরিবিলি জায়গা খুঁজে। নিরিবিলি জায়গায় হস্তমৈথুন করা ইজি। 3, তার একটি হাত লিঙ্গের আশপাশ রাখে, যখন সুযোগ পায় হস্তমৈথুন করে ফেলে। 4, যারা অতিরিক্ত হস্তমৈথুন করে, যখন দেখে প্রিমিচিওর ইজাকুলেশন দেখা দিচ্ছে, দ্রুত বীর্যপাতের সমস্যা ভুগতেছে, তারা এই মেডিসিন গ্রহণ করতে পারবে। 5, কখনো কখনো মনে হয় তার লিঙ্গ ঠিক আছে, ঠিকমতো উত্তেজিত হয়, আবার কখনো মনে হয় সে ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গে ভুগতেছে। 6, শিশুদের মতো আচরণ করে, কখনো হাসে কখনো কাঁদে। 7, স্মরণ শক্তি কমে যায়, মেমোরি ভেরি উইক, খুবই দুর্বল হয়ে যায়। পরিচিত কারো নাম সে ঠিকমতো বলতে পারে না। 8, শারীরিক ও মানসিক দুর্বলতা দেখা যায়, ফিজিক্যালি সে উইক হয়ে যায়, মেন্টালি সে ডিপ্রেসড থাকে এবং অ্যাংজাইটিতে ভোগে, খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। 9, সে হস্তমৈথুন করতে করতে যখন সে খুবই উইক হয়ে যায়, দুশ্চিন্তায় ভুগতে থাকে, একসময় সে মাদকাসক্ত হয়ে যায় এবং এখান থেকে তাকে ফিরিয়ে আনা যায় না। অনেক সময় দেখা যায় যে হস্তমৈথুন করতে করতে তার যে মর্নিং ইরেকশন, এটা পর্যন্ত হয় না। 10, হস্তমৈথুন করতে করতে দেখা যায় একটা পর্যায়ে তার মৃগীরোগ দেখা দিয়েছে। এই যদি হস্তমৈথুনের কারণে তার মৃগী দেখা যায় বা ইপিলিপসি ডেভেলপ করে, সেই ক্ষেত্রে মেডিসিনটি খুবই ভালো কাজ করে। তো এই 10টি লক্ষণ বললাম, এই লক্ষণের সবগুলি যদি কারো ভিতরে থাকে বা অধিকাংশ থাকে, তাহলে সেই মেডিসিনটি গ্রহণ করতে পারবে। এই মেডিসিনটি খাবার নিয়ম হচ্ছে 1 ফোঁটা মেডিসিন হাফ কাপ পানিতে মিশিয়ে খাবার 30 মিনিট আগে সকাল এবং রাতে খেতে পারবে 3 থেকে 5 দিন। এরপর 1 মাস অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে দেখতে হবে যে তার কতটুকু উন্নতি হয়েছে। এরপরে গ্রহণ করতে গেলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে মেডিসিন গ্রহণ করতে হবে। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।